আপনারা দেখছেন ঠিক 32 নম্বরের সামনেই ব্যারিকেড দেওয়া রয়েছে এবং উৎসুক জনতা ভিড় করছে।
আর জায়গা নাই বাংলাদেশে? বাংলাদেশে আরো বহুত জায়গা আছে। কোনো কিছুই না যে আজকে হয়তো বা কোনো সমস্যা হইতে পারে, সেজন্য সমস্যা হবে বলতে আওয়ামী লীগের লোক আসবে, আওয়ামী লীগের লোক আসলে বিএনপির লোক বা অন্য যারা আছে সাধারণ পাবলিক এটা প্রতিহত করবে। মানে দেখি যে কার সাহস আছে, এটাই তো পুলিশ। এটাতে এর মানে হচ্ছে যে আওয়ামী লীগ প্রোটেকশন দিচ্ছে পুলিশ। এখানে যতজন পুলিশ আছে সব আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের গান গাইবে ভাই, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগের রেফারেন্স ছাড়া একজন পুলিশ এখানে নাই।
শেখ মুজিবুর এবং তার স্বৈরাচার সরকারকে। আমার আসার কারণ হচ্ছে নিউ মার্কেট তো দেখলাম মানুষের হট্টগোল। তো এখানে যে বঙ্গবন্ধু যে শেখের বাড়িটা ছিল, তার বাড়ি তো এক, তার যে জন্মস্থান সেটা তো টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া বাড়ি। এটা তো তার একটা মানে সে সেই আমলে একটা বাড়ি করছে থাকার জন্য, ঢাকা শহর যেহেতু টপ এলাকা, ধানমন্ডি এলাকা, এই হিসাবে তার বাড়ি। তো এটা তো এই বাড়িতে আপনার এইখানে রাস্তা ব্লক করে রাখছে প্রশাসন, একটা ঝামেলা সৃষ্টি হয় এই কারণে, কারণ এখানে কিছুই নেই, এখানে দেখার কিছুই নেই। একটা বাড়িটা ভাঙ্গা লাইছে, এখানে সাধারণ যে পাবলিকগুলো আছে, গরিব অসহায় ছিন্নমূল মানুষ রাস্তায়, তাদেরকে বাসস্থানে একটা জায়গা করে দেওয়া হোক। ইউনূস সরকার যে উন্নতি করবে, সংস্কার করবে, সে কি সংস্কার করলো? সংস্কার এখানে কিছুই করে নাই। তার যে নাতিপুতিরা, ওই যে শেখ হাসিনা বলছে যে নাতিপুতি লইয়া, আমি একজন স্টুডেন্ট, এই মর্মে বলতে শেখ হাসিনা বলছে আমরা রাজাকার নাতিপুতি। এখন আমি দেখতেছি আমরা যেই জন্য যুদ্ধ করলাম, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, রাবার বুলেটের গুলি খেলাম, এখন এই লোকেরা এই যে এখন দুর্নীতি করে, চুরি করতেছে। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সে পারে না দেশের এই চাঁদাবাজগুলো ঠেকাইতে। এই আসিফ মাহমুদ সজীব, সেই তো চাঁদাবাজি করতেছে, গুলশানে চাঁদাবাজি করে, তার বাবা তার নামের উপর দিয়া চাঁদাবাজি করতেছে, এগুলো ঠেকাইতে পারে না। ইউনূসের নাম বিক্রি করে, ইউনূসের নাতিপুতি এরা, ইউনূসের ছায়াতলে থাইকাই ওরা এগুলো করে। ওরা আবার এনসিপির মতো দল করে। স্টুডেন্ট আবার কিভাবে দল করে? দল তো দেশে আছে, আম পার্টি, জাম পার্টি, তারপরে বিজেপি আছে, তারপরে জামাত ইসলাম আছে, হাত পাখা চরমোনাই আছে, বিএনপি আছে, বাংলাদেশ লেবার পার্টি আছে, জাতীয় পার্টি আছে, কত দল আছে। আবার এনসিপি আবার দল করা লাগে? এটা ইউনূস সাহেবের গাফিলতি। ইউনূস সাহেব কি উন্নতি করছে? কোনো উন্নতি করে নাই। সে 10 বার বিদেশ ভ্রমণ, 8 বার 10 বার বিদেশ ভ্রমণ করে এই 11 মাসের ভিতরে, এটা কই পায়? এই টাকা তো দেশের টাকা নষ্ট হইতাছে, দেশের টাকা ক্ষতি হইতাছে, দেশের তো উন্নতি হইতাছে না। আপনি পরিবহন সেক্টর উন্নতি করেন, ঢাকা মেডিকেল, বিশেষ করে ঢাকা মেডিকেল উন্নতি করেন। কই ঢাকা মেডিকেলে মানুষ আপনি যা দেখেন এক্ষণ নিয়ে যেমন আপনার মানুষ ঢাকা মেডিকেলের সিঁড়ির নিচে বসে রয়েছে, কারেন্ট নাই, পাংখা নাই, লাইট নাই, কোনো উন্নত সেবা নাই। এই স্বাস্থ্যখাতে উন্নতি করুক। স্বাস্থ্য সেবার অবনতির কারণে কত হাজার হাজার মানুষ মারা যায় প্রতিদিন। যদি স্বাস্থ্যখাতে উন্নতি হইতো তাহলে আজকে এই 11 মাস আমরা বলছি শেখ হাসিনা করে নাই, বাদ দিলাম, অ্যাজ এ থার্ড পারসন স্বৈরাচার চলে গেছে, তাহলে ইউনূস সাহেব এই উন্নতিটা করুক, তাদের দাবি। সেও যদি না পারে একটা দেশে প্রতিষ্ঠার জন্য একটা দেশে সুষ্ঠু নির্বাচন দেয়, আমাদের জনগণের একটাই দাবি এবং আমার ব্যক্তিগতভাবে একটাই দাবি, দেশে একটা দ্রুত, অতি দ্রুত, ফেব্রুয়ারি না জানুয়ারি না, ডিসেম্বরের মধ্যেই 2025 সালের মধ্যে একটা নির্বাচন চাই, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন, ব্যালটের মাধ্যমে, কোনো পেয়ার পদ্ধতি না, ব্যালট বা ইভিএম এর মাধ্যমে নির্বাচন চাই। এটা আমার কথা, এটা দেশের জনগণের কথা এবং দেশের যতগুলা রাজনৈতিক দল আছে সেই দলগুলোর কথা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক দেখছেন ধানমন্ডি ৩২ নাম্বার থেকে।
আমরা তখন সম্মতি, কথা ছিল কিন্তু সম্মতি হয়েছিল না, উনি আগে বসে কথা বলছিলেন। 5 তারিখ উনি সম্মতি দেন। 5 তারিখ বলেন আমাদের আরো কিছু বিষয়ে ফিগার আউট করতে হবে, কথা বলতে হবে, ফিক্সিং করতে হবে। প্রাথমিকভাবে উনি সম্মত হন। তো আমরা তখন ওনার নেতৃত্বে
না, এরকম কোনো সুযোগ নেই। আমরা আমাদের কাজ করতে দেন, আপনারা আপনার সরে যান, আমি আপনার কথা বলবো আপনাদের সাথে। আমরা আমাদের মতো কাজ করে নিই, আপনারা একটু চলে যান।
রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব, শেখ হাসিনার নেতৃত্বে আমাদের নেতৃত্ব, তাদের প্রতিনিধিত্বে একটা শক্তিশালী জাতীয় সরকার গঠন করে, যাতে করে কিছু বেসিক প্রিন্সিপালের সবাইকে ঐক্যমত্য, যে এই যে এখন ঐক্যমত্যের যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা তখন থাকতো না, একটা শক্তিশালী জাতীয় সরকার হলে। বিএনপি যখন একটা জাতীয় সরকারের বিরোধিতা করে এবং প্রত্যাখ্যান করে, তাহলে আর জাতীয় সরকারের বাস্তবতা তখন আর থাকে না। তো তখন রাজনৈতিক অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের আইডিয়া থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আইডিয়াতে শিফট করি এবং রাজনৈতিক অংশগ্রহণটা তখন বাড়ে। সবার মধ্যে কিছু বেসিক প্রিন্সিপাল আমরা সবসময় রেখে রাস্তা করে দেশের গোষ্ঠী স্বার্থ, দলের স্বার্থের মধ্যে সবসময় আমরা সন্তুলন এবং বাংলাদেশ আমি এবং আমাদের যারা ফরেন কমান্ডার্স আছে আমরা ভিশন করি এবং এই বাংলাদেশ আমার করার আমার একটা